হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো মিনি শর্ট ব্লগে সবাইকে স্বাগত। তো আমি গিয়েছিলাম ব্যাঙ্গালোর রাজপ্রাসাদ দেখতে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে থেকে দেখো আমি প্রবেশ করছিলাম ভিতরে যাওয়ার জন্য রাজপ্রাসাদে। তো রাজপ্রাসাদের ভিতরে কোনো ভিডিও বা ফটো নিতে দেয়নি ওরা। তো আমি বাইরের ভিডিওগুলো করেছিলাম। বাইরে দেখো কি সুন্দর সবুজ গাছপালা, খুব সুন্দর লেগেছে আমাকে ওখানে, এত সুন্দর লেগেছে বলার নয়, আমার খুব সুন্দর লেগেছে। আর ফুলের গাছগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। তো ফুলের গাছগুলো ভিডিও নেওয়া হয়নি, আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো এই দেখো এই সেই রাজপ্রাসাদ, খুব সুন্দর, অনেক সুন্দর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই। তো ভিডিওটা কতটা ঠিক হচ্ছে কতটা ভুল হচ্ছে আমি জানি না। তো ফার্স্ট টাইম ব্লগটা বানাচ্ছি তো, তো কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট করে আমাকে জানাও, যাতে পরের ভিডিওটা ভালো দিতে পারি আরও। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত এখানেই শেষ। তো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।